হাই ভিউয়ার্স, আমি মিসেস এমরান আমেরিকার নিউ ইয়র্ক থেকে বলছি। এই যে টসটসে একেবারে ফ্রেশ করলা হারভেস্ট করে নিলাম। করলা হারভেস্ট করাও শেষ, এই যে রেসিপিও তৈরি করা শেষ। এভাবে করলা দিয়ে কেউ রেসিপি করে খেয়েছেন? এটা হলো দেশি, একেবারে পটল ভাজির মতো লাগছে। তো সঙ্গে থেকে দেখতে থাকুন কিভাবে কি করলাম। এত মজা, একবার করলে বারবার করবেন। এই রেসিপির পাশাপাশি আর কি কি করলাম শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে মিস করবেন। শুরুতেই একটা লাইক দিয়ে দেখতে থাকুন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফেলুন।
এই যে বন্ধুরা দেখো, এত সুন্দর এই গাঁদা ফুলগুলো, কেউ বলে ম্যারিগোল্ড, কেউ বলে গাঁদা ফুল। অনেক সুন্দর না এই গাঁদা ফুলগুলো? তো আজকে তোমাদের জন্য একটা ধাঁধা, এমন একটি ফুলের নাম বলো যেটা উল্টিয়ে পাল্টিয়ে লেখলে একই ফুল হয়। অলমোস্ট সামার শেষ, তারপরেও এই যে আমাদের ফুলের গাছগুলো অনেক সুন্দর আছে। এটা কিন্তু মোরগ ফুল। আর এই যে এখানে যে অনেক নয়নতারা, এগুলি তো তোমাদের অনেক আগেই দেখাইছি। আর এই যে দেখো কত সুন্দর হলো কসমস, কসমস ফ্লাওয়ার। আর এই যে এখানে আছে গোলাপ, অনেক সুন্দর। দু চারটা করে ফুটলেও সব সময় হলো অনেক, আগে তো সিজনাল অনেক ফুটতো, এখন দুই একটা করে ফোটে। আজকে আমাদের হলো এই যে করলা আমি শেয়ার করব, আর করলা কিছু হারভেস্ট করব। এই যে দেখো অনেক করলা এখানে, আসলে অনেক না, মোটামুটি মোটামুটি। এই যে এইভাবে ধরে আছে, ভিতরে ভিতরে আরো আছে করলা। আর এই যে এখানে, তো এটা আমি উঠাবো এই করলাটা। এই যে উঠিয়ে ফেললাম, এটা হলো বড় হয়ে গেছে। এভাবে আরো উঠাবো, অন্য পাশেও আছে। ও এখানে অনেকগুলো করলা, এই যে করলা এইভাবে ধরে থাকে, ঝুলে আছে, অনেক সুন্দর লাগে। এই যে, তো আজকে আমি এগুলি হারভেস্ট করব। এই যে হয়ে গেল, আরো উঠাচ্ছি।
আজকে এই পর্যন্তই। এই যে দেখো আমাদের কতগুলো করলা উঠানো হয়ে গেল। এই যে অনেকগুলো। এভাবে গার্ডেনে দুই একদিন পর পরই উঠানো যায়। অনেক সুন্দর আর অনেক ফ্রেশ করলাগুলো, আর এগুলি তো অনেক হেলদি।
এই যে করলাগুলিকে এই যে এভাবে কেটে নিয়েছি, একটা করলাকে এই যে দুই ভাগ করে নিয়েছি। তারপরে এর ভিতরে এই যে এভাবে সিডগুলো ফেলে দিব, বিচি কিংবা সিড এগুলো ফেলে দিব। এটাও হলো আরেকটা রেসিপি করব আমি, করলা ডিমের রেসিপি হবে। এই যে সবগুলোকে এরকম করে নিলাম। তারপরে কি করব দেখতে থাকুন। এই যে করলাগুলোকেও আমি এই যে একটু লবণ আর পানি দিয়ে সুন্দর করে একটু ভাপিয়ে নিলাম কয়েক মিনিটের জন্য। এখন এটার ভিতরেও হলো ডিম যাবে, ডিম, কাঁচামরিচ এগুলো যাবে। এই যে এই করলার জন্য এই ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ আর মরিচের গুঁড়ি হলো এখানে ফেটে নিলাম।
করলার মাঝখানে পুরটা ইউজ করেছিলাম ডিম, পেঁয়াজ আর কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। একেবারে ইজি, কিন্তু খেতে দুর্দান্ত মজার, একেবারে ফাটাফাটি। এভাবে ডিম দিয়ে করলা ফ্রাই করে খেয়ে দেখুন, অনেক মজার, সবাই খেতে চাবে, কোনো রকম তিতো ছিল না। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আবারও দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।